আসসালামু আলাইকুম। Recipes by Tamjid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে মুরগির হাড় চামড়া সহ আলু দিয়ে রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম এখানে 2 টুকরো দারুচিনি, 3-4টা লং, দুটো তেজপাতা। দিয়ে দিলাম টমেটো কুচি। আমি একসাথে কিছুক্ষণ ভেজে নরম করে নিব সবগুলা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ রসুন, 2 টেবিল চামচ আদা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 1 চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 2 চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব 1 চামচের থেকে সামান্য একটু কম গরম মশলার গুঁড়া। সবগুলো একসাথে মিশিয়ে নিব। দিয়ে দিব মুরগির হাড়গুলা, একসাথে মিশিয়ে নিব। সবগুলো আমার মিশানো হয়ে গেলে চুলার আগুনটা মিডিয়াম আঁচে করে দেব। আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে আমি অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। আমার মুরগিগুলো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে আমি মিশিয়ে নিব। দিয়ে দিব আবার ঢাকনা। আমার আলু সহ মুরগিটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। সবগুলো একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে নিব। আমার ঝোলগুলো এরকম মাখা মাখা হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার আলু দিয়ে মুরগির হাড় রান্না। আমি এখন পরিবেশন করে নেব। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।